সংযুক্ত আরব আমিরাতের শারজায় অনুষ্ঠিত হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশের গ্রাহক ও সুধী সমাবেশ। প্রবাসীদের বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণে আগ্রহী করতে এবং ব্যাংকের নানা কার্যক্রম ও সেবা তুলে ধরতে এই সমাবেশ আয়োজন করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশের Overseas Banking Division International Service Wing. এতে প্রধান অতিথি ছিলেন ইসলামিক ব্যাংকের ইসলামী ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর মিফতাউদ্দিন। রাসেল চৌধুরীর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক Miftauddin, Assistant Vice President Mohammad Amin Ullah Pasha, First Assistant Vice President Mohammad Ayub. উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি সংযুক্ত আরব আমিরাতের সাবেক সভাপতি প্রকৌশলী জাফর চৌধুরী, বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি শিকদার মোহাম্মদ সাফায়েত উল্লাহ সহ অনেকে।
ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংক সাথে সাথে ওই রেমিটেন্স জমা হবে এবং এটা যদি রাতে তিনটা বাজেও পাঠায়, সাথে সাথে জমা হবে রেমিটেন্স।
আধুনিক প্রজন্মের যে ব্যাংকগুলা এখন বর্তমানে আমাদের দেশ থেকে টাকা পাচার করে বিদেশে আপনার সম্পদের পাহাড় করতেছে, আমরা চাই সেই সব চোরদের অতি দ্রুত যেন আইনের আওতায় আনা করা আনা আনা হয়।